আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে পার্টি পার্সের কালেকশন নিয়ে ভিউয়ার্স। হিউজ পরিমাণে কালেকশন দেখাবো আমরা আপনাদেরকে, সব ব্রাইডাল পার্টি ওয়্যারের জন্য একদম এক্সক্লুসিভ কালেকশন।
সব ব্রাইডাল ডিফারেন্ট,
প্রত্যেকটার ভিতরে লং বেল্ট, তারপর হচ্ছে সব কিছু থাকবে, ঠিক আছে? আপনারা এগুলো অনলাইনে নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন।
আর প্রাইসও থাকবে একদম খুবই রিজনেবল,
আচ্ছা, দেখি ভিতরটা এটার।
খুবই রিজনেবল প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা, ও আচ্ছা, হ্যান্ডেলও আছে না?
সুন্দর একটা হ্যান্ডেল আছে, ইনশাল্লাহ অবশ্যই চেঞ্জ থাকবে।
চেন তো থাকবেই ডেফিনেটলি, তাই না? এই যে চেনটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে চেনটা, ঠিক আছে।
কোয়ালিটি
প্রাইসও রিজনেবল থাকছে, অনলি 1700 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগটি, লক সেটিং করা, ঠিক আছে।
মাত্র 1700 টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। স্টোন কিন্তু সম্পূর্ণ লক সেটিং করা, প্রত্যেকটা স্টোনই লক সেটিং করা। এই যে পিছনে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা সামনের ফ্রন্ট সাইড, কালারই অনেক সুন্দর হবে।
পিছনের ব্যাক সাইড এটা, ওকে। সেম ডিজাইনে কালার হচ্ছে একটা, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 1700 টাকা, ঠিক আছে।
সেম প্রাইস 1700 টাকা। ডিজাইনটা চেঞ্জ হবে, একদম ছোট স্টোনের সামনে সাইড
পিছনে ব্যাক সাইড, ওকে। দেখেন পিছনে কি সুন্দর স্টোন দেখেন, ভিতরে কিন্তু এটা থাকবে, তাই না?
কালার চেঞ্জ হবে।
ঠিক আছে। এটা দেখেন
পিছনে ব্যাক সাইড, এটা সামনের ফ্রন্ট সাইড।
কি পরিমাণে গর্জিয়াস দেখেছেন,
লকটা খুব সুন্দর, এটা সাইজটা কিন্তু বড় সাইজ এবং চেনটা কিন্তু অনেক হেভি। যারা লং করে ইউজ করতেছেন এরকম লং চেন দিয়ে ইউজ করতে পারবেন।
মানে ভারী চেন করা, হ্যাঁ হেভি চেন।
হ্যাঁ, এটা হলো সাইড ইউজ করার জন্য।
এবং এটার ওপেনিংটা আমার ভালো লেগেছে, একটু মানে একটু লক করেন, দেখেন, দেখেছেন, জাস্ট ওয়াও, একদম সেম টু সেম।
এই যে এটা হলো সামনের ফ্রন্ট সাইড আর পিছনে ব্যাক সাইড। এগুলো প্রত্যেকটা স্টোনে লক সেটিং করা, কোনো স্টোন পরার কোনো চান্স নাই।
হ্যাঁ ঠিক আছে। প্রাইস থাকছে এটার 2000।
মাত্র 2000 টাকা,
কালারগুলো দেখিয়ে দেবো এক এক করে আপনাদের, তিনটা কালার হবে।
তিনটা কালার,
এটা হচ্ছে সিলভার কালার, দেখেন সিলভার কালার, প্রাইস থাকছে 2000।
মাত্র 2000 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড, ফোল্ডিং করা। এটা শেপটা কিন্তু আলাদা, ভিতরে কিন্তু এটার আমি দেখিয়ে দিই, ভিতরে মেজারমেন্টটা সুন্দর আছে।
পিছনের ব্যাক সাইড, ওকে।
এই যে পাল দেওয়া থাকবে, এটা উপরে যে হাতুড়টা আছে এটা কিন্তু পাল দেওয়া থাকবে।
আচ্ছা, পার্ল চেইন দেওয়া থাকবে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, পাল এবং চেন কম্বিনেশন থাকবে।
প্রাইস থাকছে 1800 টাকা।
জানাবো এটা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, সেম প্রাইস 1800 টাকা করে,
এটা দেখেন রোজ গোল্ড কালারের মধ্যে ভিতরে চেইন দেওয়া থাকবে, খুব গর্জিয়াস লুকের, দেখেন।
প্রাইস 1800 টাকা করে।
ওকে, চার্ম গোল্ড ছিল আগেরটা, এটা সুন্দর একটা গোল্ড।
এটা হচ্ছে মাল্টি স্টোনের,
ওয়াও, এইটা দেখেন, এটা আবার হচ্ছে মাল্টি কালারের মধ্যে। আপনাদের যাদের ড্রেস একদম মাল্টি কালার তারা এটা নিয়ে নিতে পারেন, সো নাইস, ঠিক আছে।
প্রত্যেকটাই কালার ডিজাইন সব মাত্র 1800 টাকা করে, টাকা করে এগুলো।
প্রাইস থাকছে 1800 টাকা। এটাও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা 1800 টাকার মধ্যে।
এটা হচ্ছে কালার চেঞ্জ, গোল্ডেন,
এটা দেখেন অ্যানাদার কালার, ঠিক আছে।
প্রাইস 1800 টাকা। খুবই নাইস কালেকশন, সাইজটাও বড় সাইজ আছে এটা।
এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে, 1800 টাকা, ঠিক আছে।
পিছনে back side all over stone কাজ।
ওয়াও, এটা দেখেন, এটা শেপটাও সুন্দর এবং এটা মাল্টি স্টোনের মধ্যে থাকছে। ওকে, সেম প্রাইস 1800 টাকায় পেয়ে যাচ্ছেন।
আরও কিছু ব্যাগ আছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা খুবই নাইস একটা কালেকশন, একদম টোটালি ডিফারেন্ট।
ও মাই গড, এটা তো খুবই নাইস। দেখেন এই ব্যাগটা দেখেন, এবং এটা সফটের মধ্যে, তাই না?
আর প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র 1700 টাকা করে। প্রাইস মাত্র 1700।
1700 টাকা এটা।
অল ওভার স্টোন লক করা, অল ওভার স্টোন লক করা এবং ফুল স্টোন কাজ করা, সামনের ফ্রন্ট সাইড ব্যাক সাইড।
স্টোনগুলো কিন্তু উঠবে না, একদম লক করা, ঠিক আছে, ফুল স্টোন কাজ করা।
এটা
টোটাল এটার 5টা কালার হবে।
দেখেন সিলভার কালার, এটা একটা কালার ব্ল্যাকের সাথে, হ্যাঁ ব্ল্যাকের সাথে।
এটার প্রাইস একটু বেশি, এটার প্রাইস থাকবে 1800 টাকা,
এই যে দেখেন, আচ্ছা ওগুলো 17 ছিল, এই গিট দেয়াটা আপনার 1800 টাকা হবে।
1800 টাকা।
এটা দেখেন এখানে আবার একটা বো আছে, এখানে একটা বো করা আছে।
টাই স্টাইল যেটা 2000 টাকা,
এই বো করাটা যারা নেবেন তারা তাদের প্রাইস পড়বে 2000 টাকা।
2000 টাকা।
এই বো করাটার আরেকটা কালার আছে, সেটা ধরেন এই যে দেখেন বইয়ের আরেকটা কালার, টোটাল এটার দুটো কালার হচ্ছে।
কালার হবে দুইটা কালার, দুইটা কালার, দুটা কালার,
এই দেখেন প্রাইস থাকছে 2000 টাকা।
2000 টাকা।
এইটা দেখেন কতটা প্রিমিয়াম, দেখেছেন কতটা প্রিমিয়াম, একদম ফুল লক করা স্টোনের মধ্যে।
ডিজাইন খুবই সুন্দর, স্টোন কিন্তু প্রত্যেকটাই লক করা, স্টোন সম্পূর্ণ লক করা।
এটা হচ্ছে বেল্ট, জাস্ট ওয়াও একটা লুক।
সামনে ফ্রন্ট সাইডে একদম সম্পূর্ণ ডিফারেন্ট।
যখন হাতে এটা ক্যারি করবেন অনেক ভালো লাগবে কিন্তু।
এটার প্রাইস থাকবে 2000 টাকা,
এটার প্রাইস থাকবে 2000 টাকা। এই দেখেন কালার, ঠিক আছে।
2000। অনেক সুন্দর কালার,
এটা হচ্ছে আরেকটা কালার, এটা একটু লাইট গোল্ডেন, হ্যাঁ, আর এটা একটু ডিপ গোল্ডেন ছিল, ঠিক আছে, লাইট আর ডিপের মধ্যে।
লাইট ডিপ,
অনেকে আছেন না একটু কালারগুলো একটু অ্যাকিউরেট চান, তাদের জন্য কিন্তু এটা দেখেন, এটা আরও বেশি ডিপ, রোজ গোল্ড বলা যায় এক কথায়, ঠিক আছে।
এটা চ্যাম্পিয়ন কালার করে নাকি রোজ গোল্ড, রোজ গোল্ড বলা যায় এক কথায়। হ্যাঁ, রোজ গোল্ড এক কথায়।
প্রাইস থাকছে 2000 টাকা, চারটা কালার এটার।
প্রাইস 2000 টাকা, 2000 টাকা, চারটা কালার।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে স্টোন কোয়ালিটি দেখেন, এই যে দেখেন লক সেটিং করা, পিছনের ব্যাক সাইডটা দেখেন।
খুবই সুন্দর একটা স্টোন সম্পূর্ণ লক সেটিং করা। আমাদের কাছে যে পার্টি পার্টসগুলো দেখছেন সবগুলো স্টোন লক সেটিং করা। তারপর পিছনের ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, এই যে ভিতরে ইনার সাইডে স্পেস, সুন্দর স্পেস, লংজিভিটি অনেক ভালো হবে।
ওকে, এটার প্রাইস থাকবে 1800 টাকা।
এটা কালার, দুইটা কালার হবে এটার ভিতরে,
এটা দেখেন দুইটা কালার হবে, ঠিক আছে,
একটু ডিফারেন্ট কালার, একদম খুব সুন্দর ডিপ একটা কালার, সব কিছুর সাথে পড়তে ভালো লাগে।
একদম ডিপ এবং দেখতে অনেক সুন্দর। এটা লকটাও সুন্দর হবে, দেখেন ফ্রন্ট ব্যাক সেম থাকবে।
হ্যাঁ, প্রাইসও থাকবে রিজনেবল, এগুলো 1700 টাকা প্রাইস।
আচ্ছা এটার প্রাইস থাকবে 1700 টাকা, ঠিক আছে। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
লকটা খুবই সুন্দর, একদম আলাদা একটা ডিজাইন, খুবই সুন্দর একটা 40 পার্স ডিফারেন্ট।
দেখেন ঝুলের মধ্যে এখানে আবার হচ্ছে লকটা অনেক নাইস, একটু শ্যানেল শ্যানেল লোগো দিচ্ছে, ঠিক আছে।
যেগুলোর মধ্যে সামনের লকটা কিন্তু একদম আনকমন। এটা পিছনে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিছি। হ্যাঁ, এটার প্রাইস মাত্র 1500 টাকা।
1500 টাকা এটার প্রাইস।
কালার
মধ্যে কালার আছে, ঠিক আছে, 1500 টাকা।
খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু ফুল মেটালের, একদম ফুল মেটালের সলিডের উপরে, কোনো স্টোন নাই, স্টোন ছাড়া।
1500 টাকার মধ্যে আরো ডিজাইন, আচ্ছা
অনেক আপুরে দেখা গেছে স্টোন ছাড়া একটু ডিফারেন্স চাচ্ছেন, তারা এটা নিতে পারেন।
ঠিক আছে, ওকে। কালার আছে, এই দেখেন 1500 টাকা প্রাইস।
মাত্র 1500 টাকা করে। এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে, প্রাইস খুবই রিজনেবল, মাত্র 1400 টাকা,
ডলার পার্স, আচ্ছা ডলার পার্সের প্রাইস হবে 1400 টাকা।
1400 টাকা,
হ্যাঁ, ডলার পার্স সামনে পিছনে আপনার স্টোন, এই দেখেন প্রাইস হবে অনলি 1400 টাকা ডলার পার্সের।
1400 টাকা। কালার আছে তিনটা কালার,
এটার সুন্দর একটা গ্রিন কালার। এটা দেখেন, এটা একদম হচ্ছে just stone, all over stone, ঠিক আছে।
সিলভারের উপরে, সিলভারের উপরে ফুল স্টোনে কাজ করা, প্রাইস খুবই রিজনেবল, মাত্র 1500 টাকা।
প্রাইস খুবই রিজনেবল হবে 1500 টাকা।
কাজ করা, স্টোনে কাজ করা, প্রাইস খুবই রিজনেবল, মাত্র 1500 টাকা করে।
পার্ল এবং স্টোনের ওয়ার্ক করা, দেখেন
এগুলো 1500 টাকা করে।
1500 টাকা হবে প্রাইস।
একটা কালার, এটার মধ্যে কালার আছে দুইটা,
এটার মধ্যে ডিজাইন হবে অনেকগুলো, এই যে দেখেন এটাও কিন্তু সেম প্রাইসে হবে 1500 টাকা।
1500, সেম 1500 টাকা।
এটির ডিজাইনটা দেখেন, স্টোন এবং পার্লের সুন্দর একটা কম্বিনেশন কিন্তু দেখতে পাচ্ছেন, 1500 টাকা প্রাইস।
এই যে এই একটা ডিজাইন আছে 1500 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে স্টোন, ছোট ছোট পার্ল, বড় পার্লের একটা দারুণ কম্বিনেশন।
হিউজ পরিমাণে ডিজাইন আছে, কালার আছে। এই যে এটাও সেম প্রাইস 1500 টাকা।
ভিতরে লং চেইন, যেটা হ্যান্ডেল থাকার সেটা হ্যান্ডেল থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেকটা হ্যান্ডেল আছে, প্রত্যেকটা হ্যান্ডেল আছে, প্রত্যেকটা হ্যান্ডেল আছে।
আচ্ছা প্রতিটাই হ্যান্ডেল থাকবে, ওকে।
আমি দেখিয়ে দিচ্ছি।
এরকম স্টোন দেওয়া হ্যান্ডেল থাকবে।
এই যে এরকম স্টোন দেয়া হ্যান্ডেল আছে। আচ্ছা, লং চেইনও কিন্তু থাকবে।
সেম প্রাইস 1500, 1500 করে।
হ্যাঁ, আচ্ছা, হ্যান্ডেল এবং লং চেইন দুইটাই থাকবে। প্রাইস থাকবে মাত্র 1500 করে। এই যে দেখেন, হিউজ পরিমাণে কালেকশন দেখিয়ে দিচ্ছি, একদম দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন।
এই যে মাত্র 1500 টাকা। এগুলো সব ডিফারেন্ট পার্টস।
হাই চয়েস থেকে ভিডিওর স্ক্রিনে যেই নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন, জাস্ট ওয়াও কালেকশন, ঠিক আছে।
এই যে একটা ডিজাইন আছে,
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, মাশাআল্লাহ। এটা দেখেন, এটার এটা কত সুন্দর দেখেছেন।
খুব সুন্দর।
এটার প্রাইসও কিন্তু সেম হবে 1500।
চেন, হ্যাঁ সেম প্রাইস 1500 টাকা। এই যে এই একটা কালার,
এটা দুইটা কালার দেখেছেন, দুইটা কালার এটার। ওকে, সেম প্রাইস থাকছে, সেম ক্যাটাগরি সেম প্রাইসের মধ্যে।
তারপর যে একটা
ফিয়ার্স, এটা দেখেন, ওয়াও, এখানে দুইটা হাঁস দেয়া আছে, দেখেছেন কত প্রিটি দেখতে ব্যাগটা।
1500 টাকা, 1500। এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর।
আর সামনে যদি এরকম এটা ঝুলে না, এটা আরো বেশি ভাল লাগবে।
এটা মানে আরেকটা কালার আছে, এই কালারটা কিন্তু আরো সুন্দর।
আচ্ছা, এটা আরেকটা কালার দেখেন, এই যে দেখেন, অনলি 1500 টাকায় পাচ্ছে।
আরেকটা কালার মাত্র 1500 টাকা।
এটা দেখেন,
লং চেইন আছে বা শর্ট চেইন আছে, দুইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, লং চেনও আছে, শর্ট চেনও আছে, ঠিক আছে।
শর্ট চেইন দেওয়া শর্টভাবে ইউজ করতে পারবেন, দুইভাবে ইউজ করার অপশন আছে।
এই যে দেখেন, দুইভাবে ইউজ করার অপশন আছে, ফুল স্টোন কাজ করা।
এটা ফুল স্টোন কাজ করা, প্রাইস মাত্র 1800 টাকা।
প্রাইস থাকছে 1800 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এটা দেখেন 1500 টাকায় পাচ্ছেন।
খুবই সুন্দর কোয়ালিটি ফুল একটা পার্টি। স্টোন কিন্তু সম্পূর্ণ লক করা, হ্যাঁ স্টোন সম্পূর্ণ লক করা, লক সেটিং করা,
এটা একটু মুন শেপের মধ্যে, স্টোনগুলো ছোট বড় সব স্টোন লক করা থাকবে। এই দেখেন, ওয়াও, এটা নিচে আবার হচ্ছে এরকম ঝুল দেয়া আছে, স্টোনের ঝুল দেয়া আছে, ঠিক আছে।
জুল দেওয়া, স্টোনে জুল দেওয়া আছে।
আচ্ছা, এটা দেখেন, এটাও হচ্ছে আপনার একটা মুন শেপের মধ্যে চমৎকার একটি ব্যাগ, ঠিক আছে।
হচ্ছে হোয়াইট স্টোনে
প্রাইস থাকছে এটা 1500।
1500, একদম ওভাল শেপের কিন্তু এই পার্টি পার্সটা কিন্তু ওভাল শেপের, পুরোটাই রাউন্ড শেপের, দেখার মতো অনেক সুন্দর একটা পার্স, অল ওভার স্টোন কাজ করা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওভাল শেপের মধ্যে। এই দেখেন, কালারটাও নাইস।
প্রাইস মাত্র 2000 টাকা, ইন্ডিয়ান জয়পুরি পার্স।
এখানে আপনার
এগুলো কালার আছে, এটা কালার হবে
জয়পুরি পার্স 2000 টাকা প্রাইস। ফিয়ার্স দেখেন, যারা একটু ডিপ এবং মাল্টি কালারের মধ্যে চান তারা কিন্তু এটা নিতে পারেন। হ্যাঁ, প্রাইস 2000 টাকা থাকছে। এটার আরও কালার আছে, ঠিক আছে। দেখেন, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে স্টোন করা অনেক বেশি সুন্দর ব্যাগটা। এই যে দেখেন, এটার কালারটা দেখেন, এত নাইস।
মাত্র, এগুলো প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, 2000 টাকা করে।
এগুলোর প্রাইস থাকছে 2000 করে, ঠিক আছে, 2000 করে।
খুবই ডিফারেন্ট কোয়ালিটি ভালো করছে যেগুলো, ওগুলো তুলে, এগুলো 1500 করে, 1600 টাকা।
এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন 1500 করে, ঠিক আছে। এগুলো হচ্ছে 1600 করে, সুন্দর কালেকশন। এটা দেখেন, স্টোনে একদম জর্জর, দেখেছেন?
কালার আছে মাত্র 1600 টাকা,
এটা দেখেন, এটা থাকবে 1700 টাকা।
1700 টাকা, 1700।
এটা দেখেন ভিউয়ার্স, দেখেছেন কি সুন্দর, দেখেছেন কতটা ইউনিক কালেকশন।
স্টোন সম্পূর্ণ স্টোন লক করা, কালার হবে দুইটা, প্রাইস একদম খুবই রিজনেবল, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
প্রাইস থাকবে রিজনেবল, মানে জাস্ট ডিজাইনগুলো দেখেন কতটা ফ্যান্সি, কতটা হচ্ছে স্মার্ট লুক দিবে।
প্রত্যেকটাই সুন্দর ডিফারেন্ট। আর একটা ব্যাগ আছে আমি দেখাই আমার, মাত্র 1800 টাকা।
1800 টাকা এটা না, লক সেটিং করা। ওকে, এটা দেখেন পার্লের মধ্যে, হ্যাঁ সুন্দর একটা লুকের ব্যাগ, জাস্ট দেখেন অনেক অনেক সুন্দর, ঠিক আছে?
এটা হচ্ছে নতুন আরেকটা ডিজাইন, স্টোন সম্পূর্ণ লক করা, একদম সব লক করা স্টোন।
স্টোন সম্পূর্ণ লক করা।
এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
ওকে, প্রাইস থাকছে 2000।
যেগুলো পার্সের স্টোন সম্পূর্ণ লক করা, দেখার মতো অনেক সুন্দর একটা।
দেখার মতো কালেকশন। এটা দেখেন, মানে এটা স্টোনের মধ্যেও টু টোন করা হয়েছে।
এটা হচ্ছে বাটুয়া, খুব সুন্দর একটা বাটুয়া, ডিফারেন্ট একদম, একদম ফুল স্টোনে কাজ করা, ফুল স্টোন কাজ করা।
হ্যাঁ, স্পেসও বেশি হবে।
আর প্রাইসও রিজনেবল আছে, এগুলো মাত্র 1800 টাকায়।
কেমন থাকবে? 1800 টাকা। এইটা দেখেন, মাশাল্লাহ।
1800 টাকায় পাচ্ছেন সুন্দর একটা বটুয়া, একদম টোটালি ডিফারেন্ট, অল ওভার স্টোনে কাজ করা, সিলভার,
ওকে, এইটা দেখেন অল ওভার স্টোনের কাজ করা, এটা সিলভার, আর এটা তো একদম ব্ল্যাকের মধ্যে ডিপ গোল্ডেন করা, ঠিক আছে? ডিপ গোল্ডেন করা, প্রাইস থাকছে 1800 টাকা, ঠিক আছে।
মাত্র 1800 টাকা।
সো ভিউয়ার্স, অনেক কালেকশন দেখালাম। এছাড়া এই যে দেখেন, ওনাদের এত কালেকশন পেয়ে যাবেন আপনারা। জাস্ট হচ্ছে দেখেন, এবং এই যে দেখেন, এই যে দেখেন, মানে এত প্রিটি প্রিটি ব্যাগ আছে ভাইয়াদের কাছে। এই যে দেখেন, মাশাল্লাহ। সো এগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে হাই চয়েসে। ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, শপ হচ্ছে G30।